মানুষেরও যে আকাশের মতো হৃদয় থাকতে পারে, তাকে না দেখলে হয়তো আমার জানাই হতো না। রূপকথারও বাইরে যে এক বিশাল জগৎ আছে, তার কাছে না শুনলে বোধহয় শোনাই হতো না। আজকে আমার এই পৃথিবীর অনেক কিছু চেনা, ব্ল্যাকবোর্ডের ওই কালো আকাশ আমায় এনে দে না।
হয় না। আজকে যেহেতু আমাদের শান্তনুবাবুর জন্মদিন, সেই উপলক্ষে এটা হয়েছে, সেজন্য বাচ্চাদেরও আনন্দ, আমাদেরও খুব ভালো লেগেছে।
মিলে জন্মদিন পালন, এটা কি অনেকটা নিজেকে ভালো লাগছে আজকের দিনে?
নিশ্চিতভাবে এরকম একটা তাৎপর্যপূর্ণ সন্ধিক্ষণে আমরা সবাই একসঙ্গে মিলিত হয়ে যাব, সেটাও কিন্তু বোঝা যায়নি। তো নিশ্চিতভাবে এটা একটা আনন্দের বিষয় যে ছাত্রছাত্রীরা কেক কেটে দিবে স্কুলের শিক্ষক হিসাবে, এটা আমার বাড়তি পাওনা।